Hello friends, welcome back to my channel. আজ আমি আপনাদের জন্য কড়াইশুঁটির স্টাফড পরোটা রেসিপি নিয়ে এসেছি। যেহেতু এখন ঠান্ডার সিজন চলছে, সকালের ব্রেকফাস্টে একটু অন্যরকম করতে ইচ্ছে করে, আর ঠান্ডার দিনে কড়াইশুঁটি কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়। সেই কড়াইশুঁটি দিয়ে কিভাবে পরোটা তৈরি করা হয় সেই রেসিপি আমি আজকে আপনাদেরকে করে দেখাবো। তো চলুন বন্ধুরা, দেরি না করে দেখে নেওয়া যাক আজকের এই কড়াইশুঁটির পরোটার রেসিপিটি। কড়াইশুঁটির পরোটা তৈরি করার জন্য আগে আমি ভিতরে স্টাফিংটা তৈরি করে নেব। এখানে আমি একটা কড়াইতে দিয়ে দিলাম এক স্পুন পরিমাণ তেল। তেলটাকে ভালো করে গরম করে এর মধ্যে দিয়ে দিব এক ইঞ্চের মতো আদা, এভাবে কেটে টুকরো টুকরো করে। তারপর দিয়ে দিলাম এর মধ্যে চারটে কাঁচা লঙ্কা, ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। তারপর দিয়ে দিলাম এর মধ্যে দু কাপ পরিমাণ কড়াইশুঁটি। এখানে আমি ফ্রেশ কড়াইশুঁটি ইউজ করেছি, আপনারা চাইলে ফ্রোজেন কড়াইশুঁটিটাও কিন্তু ইউজ করতে পারেন। যেহেতু এখন ঠান্ডার সিজন, এই ফ্রেশ কড়াইশুঁটি কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায়, এর জন্যই ফ্রেশটা ইউজ করেছি। সামান্য পরিমাণ নুন দিয়ে ঢাকা দিয়ে কড়াইশুঁটিটাকে একটু সেদ্ধ করে নেব। দু মিনিট পর আমি ঢাকনাটা তুলে দিচ্ছি। দেখুন কড়াইশুঁটিগুলো কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব হাফ টিস্পুন পরিমাণ হিং। হিঙের গন্ধটা কিন্তু খুবই ভালো লাগে পরোটার স্টাফিংয়ে। হিং দেওয়ার পর একটু সময় রান্না করে তারপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তারপর কড়াইশুঁটিগুলো ঠান্ডা হওয়ার পর একটা মিক্সিং জারে ঢেলে কড়াইশুঁটিটাকে পেস্ট করে নেব। তবে ঠান্ডা হওয়ার পরে কিন্তু এই প্রসেসটা করতে হবে। আমি যাচ্ছি নেক্সট প্রসেসে। পরোটার জন্য ডোটা তৈরি করব। এখানে আমি এক কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি। ঘরে যে রেগুলার আটাটা আমরা খাই সেই আটা দিয়ে পরোটা তৈরি করব। সামান্য পরিমাণ নুন দিয়ে আর এক টেবিল স্পুন পরিমাণ সাদা তেল দিয়ে আটাটাকে ভালো করে ময়ান দিতে হবে। তারপর অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। দেখুন আটাটাকে ভালো করে ময়ান দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে একটু একটু জল দিয়ে একটা সফট do তৈরি করে নিতে হবে। জলের পরিমাণটা কিন্তু একবারে বেশি দেবেন না, একটু একটু দিবেন আর এইভাবে মাখতে থাকবেন। তো দেখুন বন্ধুরা, ডোটা আমার তৈরি হয়ে গেছে। ঠিক এরকমই সফট do তৈরি করতে হবে। যে কোনো স্টাফড পরোটা তৈরি করতে হলে কিন্তু যে আটার ডোটা আমরা তৈরি করি সেই ডোটা কিন্তু সফট হতে হবে। হার্ড হলে কিন্তু স্টাফিংটা বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখুন কড়াইশুঁটিগুলো ঠান্ডা হয়ে গেছে। এখন আমি পেস্ট করে নেব। দেখুন কড়াইশুঁটিটাকে পেস্ট করে নিয়েছি। একদম মিহি পেস্ট কিন্তু করবেন না, এরকম দানা দানা থাকবে, ঠিক এরকমভাবে কিন্তু পেস্ট করবেন। একদম মিহিভাবে পেস্ট করলে কিন্তু পরোটাগুলো ভালো হবে না, স্টাফিংটা বেরিয়ে যাবে। এখন যাচ্ছি পরের স্টেপে, আমি পরোটাগুলো তৈরি করে নেব। এখানে আমি রুটির মতো করে গোল গোল করে এভাবে লেচি কেটে নেব। আপনারা যে কোনো সাইজের পরোটা তৈরি করতে পারেন, বড় ছোট। আমি রুটির মতো করে তৈরি করব, আপনারা চাইলে বড় বা ছোট বানিয়ে নিতে পারেন। দেখুন একটা লেচি এইভাবে নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে বাটির শেপে তৈরি করে নেব। তবে সাইডগুলো কিন্তু পাতলা রাখবেন আর মাঝখানটা বেশি মোটা রাখবেন। এখন স্টাফিংটা আমি দিয়ে দিব।
ঠিক এরকম করে গোল করে আমি স্টাফিংটার ভেতরে দিয়ে দেব। দেখুন স্টাফিংটাকে দিয়ে তারপর এইভাবে সাইডের থেকে তুলে তুলে মুখটা বন্ধ করে দিতে হবে। ঠিক যেরকম আমরা মোমো তৈরি করি ঠিক ওরকমভাবেই করতে হবে। তারপর উপরের পোর্শন থেকে এভাবে ছিঁড়ে গোল করে বেলে নিতে হবে। আগে আমি হাতের সাহায্যে এইভাবে প্রেস করে করে মাঝখানে যে স্টাফিংটা আছে স্টাফিংটা যাতে চারপাশে এইভাবে ছড়িয়ে যায়, এইভাবে হাতের সাহায্যে প্রেস করে করে আমি একটু সময় বেলে নেব। ঠিক এরকমভাবেই বেলে নেবেন হাতের সাহায্যে। আগে যখনই যে কোনো স্টাফড পরোটা তৈরি করবেন এই প্রসেসটা কিন্তু ফলো করবেন, তাহলে স্টাফিংটা একদম ভিতরে সুন্দরভাবে ছড়িয়ে যাবে। এখন আমি একটা বেলনার সাহায্যে বেলে নেব। খুব একটা পাতলাও করব না বা খুব একটা মোটাও করব না পরোটাগুলো। দেখুন পরোটাটাকে বেলে নিয়েছি, দেখিয়ে দিচ্ছি কতটুকু পাতলা করেছি। দেখুন এখন পরোটাগুলোকে ছেঁকে নেব। গ্যাসের ফ্লেমে একটা তাওয়া বসিয়ে ভালো করে গরম করে নিয়েছি। এর মধ্যে একটা পরোটা দিয়ে এইভাবে আগে শুকনো করে ছেঁকে নিতে হবে। দেখুন আগে শুকনো করে ছেঁকে নিয়েছি। এখন এর মধ্যে তেল বা ঘি লাগিয়ে পরোটাটাকে ভেজে নেব। আমি সাদা তেল দিয়ে পরোটাটাকে ভেজে নিচ্ছি। পরোটাগুলো ভাজার সময় কিন্তু তেলটা আগে কখনোই দিবেন না, তাহলে পরোটাগুলো ফুলবে না। আগে ছেঁকে নিয়ে তারপর তেলটা দিবেন, তাহলে দেখবেন পরোটাগুলো খুব সুন্দরভাবে ফুলে গেছে। দেখুন আমার একটা পরোটা তৈরি হয়ে গেছে। বাকিগুলো পরোটা আমি সেম প্রসেসে তৈরি করে নেব। দেখুন সবগুলো পরোটা আমি ভেজে নিয়েছি। দেখুন একদম পারফেক্টলি কিন্তু পরোটাগুলো তৈরি হয়েছে। ভিতরের স্টাফিংটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন একদম পারফেক্টলি চারপাশে ছড়িয়ে গেছে স্টাফিংটা। আর পরোটাগুলো কিন্তু খুবই সফট হয়েছে। সকালের ব্রেকফাস্টে বা রাত্রের ডিনারে বা বাচ্চাদের টিফিনে বা হাজবেন্ডের লাঞ্চ বক্সে অবশ্যই এইভাবে পরোটা তৈরি করে দিতে পারেন। খুবই কিন্তু সফট থাকে পরোটাগুলো। বন্ধুরা, আজকের এই কড়াইশুঁটির স্টাফড পরোটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই দিয়ে দিবেন।